রেডি।
হাই রে হাই হাই হাই, তুমি ডেলি ডেলি বাজার আনে, তুমি ওই জায়গায় থাও কে রে?
আজকে রাই খাইছি আমি, আর আনতারি না, হেলমেট আসলে লগে আর অনেক কিছু আসলে লেগে আইতে পারি নাই।
হ্যাঁ, লগে লিপ লিপ থাকার পরেও আনো না, আর কত মাস ধরে বাজার করো না, তার কোনো ঠিক আছে?
ধরো আর ভাল লাগতেছে না তুমি এই কাঁচা বাজারে জ্বালা, আমার এই মোটর সাইকেলে এত জিনিস বাজায় আনাটা আমার কেমন যেন লাগে, ভাল লাগে না। চাপো দিকে
বাজার করে না 2 সপ্তাহ ধরে,
আজকের বাজার দেখে তুমি সেই লেভেলে খুশি হইবে।
3 সপ্তাহ ধরে বাজার করো না, আবার কি কও?
সব কালারফুল কালারফুল বাজার আজকে কাঁচা বাজার। সিজন প্রায় শেষ,
তুমি তো বাজার করো সেরা সেরা বাজার। এটা
সিজন প্রায় শেষ, এই কারণে মনে করে এবার সিজনের শেষ বাজার। এই
এটা এটা ভাব দিয়া ওই যে ফ্রিজের মধ্যে থুয়ে দেবো ব্রোকলি।
ব্রোকলি ব্রোকলি
হ্যাঁ,
ব্রোকলি আনছি, ডালো ডালো কাঁচামরিচ ডালো দেখো,
এ কাঁচা মরিচ দি ভালো রে, গুলডি গুলডি কাঁচা মরিচ
যে বিন্নি মরিচ না কি জানি কয়,
দিন দিন এটা এই মরিচটার ঘেরান সেই, এই মরিচের ঘেরান সেই।
হ্যাঁ একবারে টেপা টেপা মরিচ,
আমরা বগুড়ার সোল, হ্যাঁ পড়তেছি নাচ্চা মাগরা।
এটা পড়তা না।
হ্যাঁ, একই মূলা।
আচ্ছা ডালো ভাই করো বেগুন, তুমি বেগুন দেখলে তোমার খুব তোমার সেই খুশি লাগবো।
আই রে, এগুলো বেগুন আমার দেশে তো শখ করে লাগাচ্ছিল রে, সাদা সাদা মূলার লাগান বাগুন, সেই স্বাদ লাগে, পাতলা গুলো চিকন চিকন।
হ্যাঁ হ্যাঁ বললাম না বাজার সব তোমার পছন্দ হইব।
আমি তো তোমাকে যে কইলাম বাজার, ও মা ফিরে যাবো তো 3 কেজি
এই তোমার লাগে আরো 1 কেজি লই আইছি মটর মটর।
ভালো। ওল্লা বাগুনের দেখি আগা বাগা লাগে দিছে গো, এ তো সেই ডাসা ডাসা বাগুন রে।
হ্যাঁ বাগুন মানে
দাইদার আব্বু ইলিশ মাছ এনে দিও, এই বাগুন দিয়ে ইলিশ মাছ যে ঝোলটাই মজা লাগবে।
আচ্ছা দেবো না, যাও। ইলিশ মাছের মাথা দিয়ে মজা লাগবে,
ও এক্সেলেন্ট, ওয়াও।
ফাটাফাটি। হ্যাঁ
হাই রে সোনা, মনের জিনিস আনছে রে, মনের জিনিস আনছে।
কি
এই লাউ, এই লাউ, এই লাইয়ের জন্য মানুষ আমার কত
এই লাউ কত আশ্রয় বাংলা তুমি। হ্যাঁ কষি, একবারে কষি টেপা।
এরা কেরা ঢুকছিল এর মধ্যে, এ শাড়ি দেখেই বুঝছি।
আমি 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 চেক করার লেগা।
যাই হোক, লাউটা সুন্দর আছে। দেখি, ও এই এই পাতা কপি একটা কথা কি জানো, এটা ভাজার চেয়ে মনে হয় সালাদ খাইতে বেশি টেস্ট।
সালাদ খেতে মজা লাগবে একবার মাঝখানাটা,
একবার ভাজছিলাম না, আমার কাছে স্বাদ লাগেনি।
কিন্তু মাঝখানাটা নরম গুলো আছে না সালাদ হিসেবে খুব।
এটা এটা সালাদের জন্য ঠিক আছে।
হ্যাঁ
ও আনাজের বিচি আজকে দেখি, এই সিমের বিচি কি দিয়ে মজা লাগবে তুমি জানো?
কি
এটা মজা লাগবে হচ্ছে ওই ইলিশ মাছ ওই যে কষাইয়া যে ভুনা করে না, সিমের বিচি দিয়ে ছিলা দিলে সেই লাগবে
হ্যাঁ তাহলে সিমের বিচি গুলো একবার 100 100 না
সেই। এখন দিয়ে পানে দাও,
কেন?
ফ্রিজের মধ্যে এগুলোই থুমু না মাছ মাংস থুমু? কতদিন যে ফ্রিজ আমি বাইরে লিয়ে যে টুলের টানায় দিয়ে থুয়েছি যে বেচে দিমু।
না বাজার কাঁচা বাজার ঠিক আছে, এই এতগুলা বাজার দেখে আমি আমার সালাদ খাওয়া টমেটো শসা আনতে গাজর আনতে পারি নাই।
ওটি কালকে আবার আনতে হইব, কালকে যাইতে হইব আবার।
তাই তো না, খালি খুঁজছি ওই জিনিসটা পাচ্ছি না। যেটাই হোক
টমেটো সালাদ ব্যাগে জায়গা হয় না, আর মোটর আমার গাড়িতে এত কিছু ঝুলান যায় না তো।
দেখেন মূলার মতো বেগুন, এই বেগুন কাদের অঞ্চলে সবচেয়ে বেশি হয় আপনারা কমেন্ট করে কইবেন।
হ্যাঁ
এটাকে কিন্তু আমাদের বগুড়াতে শখ করে এই বেগুনগুলো লাগানো হয়, দুধ বেগুন কয়, বেগুন না তো বাগুন।
দুধ বেগুন কয়, ওই তো বেগুন।
আর পত্তা দেখেছেন না, এই যে গুটগুটি পত্তা, এই গুটগুটি পত্তা দিয়ে চাউল ভাজ, না এটা কোয়া যাবে না, করলে এখনই আমাকে কামড়া করে নিবি, বুঝছেন, দরকার নেই।
এই যে কাঁচা বাজার কোয়ালিটি। হ্যাঁ
এই গুটগুটি পত্তা মোটা চাউল ভাজে বসা করে ধনে পাতা, ও ধনে পাতা কো মাইক খেলে সেই টেস্ট।
ধরে নেই, জায়গা নেই, কালকা না দিন, বাকি দি কালকা নমনি।
তো যাই হোক, আপনার ভাইয়া শীতের শেষ বাজার করলো এটা, বুঝছেন, এর মধ্যে আর হবে না।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।